সর্দার আলো অপেক্ষা করতেছে মিষ্টি মিষ্টি নিয়ে।
ছেলেপিলে বাজি ফুটনের জন্য মোতার জায়গা নেই। ছেলেপিলে বাজি ফুটনের জন্য মোতার জায়গা নেই। চোখে আবার কম দেখি।
আমিও তো চোখে কম দেখি, বাজিটা কোন জায়গায় ফুটবো? এই জায়গায় ফুটুই দেই।
আহা।
দাদা, তোর সাথে তো খুব খারাপ হয়েছে। আয় মাতব্বরে ওই জায়গায় যাই সালিশ করতে।
আহারে, আস্তে বাতাস করো বসো, জোরে করতে আসে, একটু আস্তে করতে হয়।
সালিশ করতে আসলাম।
বাহারে, আবার সালিশ করতে হবে নাকি? অন্ধ নাকি? ও দেখতে আমার মেরি ফেলবেন যে দেখতি। ও ঠিকা, ও ঠিকা, ও আমার মেরি ফেলবেন। এই দাসী, ওকে ঠেকাও, বিষয়টা দেখতেছি আমি। দাসী, ওদেরকে এক্ষুনি ধরে নিয়ে আসো আমার সামনে।
যাচ্ছি। এ ভাই, তোরা কি আদেক সাদেক আর কাদেককে চিনিস?
হ্যাঁ, চিনি তো।
উগির বাড়ি কনে?
ওই জায়গাটি।
উগি চিনিস?
আমরা।
সর্দার আলো অপেক্ষা করতেছে মিষ্টি মিষ্টি নিয়ে। সর্দার, সর্দার, কি ধুতে আছে সর্দার? সর্দার, ওই গুরু শালা লাঠি কানে করো।
পাঠানোর ব্যবস্থা করো। আজকে ওদেরকে পাঠিয়ে মেরে ফেলতে হবে ওদের সামনে। তাও বোম দিয়ে এক জায়গায় ফিট করে দিতে হবে ওদের জামার মধ্যে, দিয়ে ওদেরকে আজকে গুম করে দেওয়া হবে। ও কিন্তু একটা লাঠি নিয়ে আয়। পাঠালাম দাসিটার এখনো খোঁজ নেই ওর। কটা বাজে এখন দেই। ও আবার আমার তো ঘড়ি নেই। সেই কাজ করি যে ওর আজকে আইলু, ওর আগে ওর বাটন দিতে হবে। ওই তো শালা এসে গেছে। পাঠানোর ব্যবস্থা করো।
আহা, আমি পারি না।